Good morning everyone and welcome back to my YouTube channel Pinky Gupta officially. আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো একদম সকাল সকাল বেরিয়ে গেছি প্রিয়াংশুর স্কুলে যাওয়ার জন্য। তো মেসেজ আসলো যে প্রিয়াংশুর স্কুলে আজকে আর কি বুকস ডিস্ট্রিবিউশনের ডেট, তো বুকসগুলো সব কালেক্ট করতে হবে, তার জন্য একটা টাইমিং ছিল নটা থেকে বারোটা পর্যন্ত। তো তার ভিতরেই দেখো প্রিয়াংশুকে নিয়ে প্রিয়াংশুর পাপা রয়েছে আর আমি, আমরা তিনজনে বেরিয়ে গেছি ওই স্কুলে যাওয়ার জন্য। নতুন একটা সেশন শুরু হচ্ছে, নতুন একটা জার্নি শুরু হচ্ছে। তো যাই হোক, মনের মধ্যে কি বলবো অনেকটা কিউরিসিটি রয়েছে, কি করবে না করবে আমার ছেলেটা।
কোথায় এসছো তুমি?
তো দেখো দেখতে দেখতে কিন্তু পৌঁছে গেলাম।
তোমার স্কুলে? তাই ভালো লাগে আসতে? ভালো লাগে এখানে আসতে? আস্তে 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 বাবা। কি বলছে?
এক সাইজ ফিটিং নেবো, একটু বড় নেবো। তুমি কি নিতে এসছো এখানে?
এটা সপ্তাহে দুদিন করে পড়বে, মানে সপ্তাহে পাঁচ দিন পড়বে, সোম মঙ্গল বুধ বৃহস্পতি। এটা কি একটা সেট দেবো না? হয়ে গেছে, এখানটা দিয়ে দিই। এই প্যান্টটা কি একটা দেবো না দুটো দেবো?
দুটো দুটো যা দেবো সব দুটো।
সাদাটা শুধু একটাই পাবো, ওটা তো সপ্তাহে একদিন, ওটা দুটো নিয়ে লাভ নেই।
দাঁড়াও বিলটা হোক তারপর তো টাকা দেবো।
ষাট টাকা, ষাট টাকা মাত্র। তোমার কি কাঠটা দুটো দেবে না একটা দেবো? কাঠ একটা দিয়ে দিবে।
তো কি হুডি টাইপের বলেছিল?
এই যে সব দিয়ে দিলাম, সাইজ বাড়ি থেকে পড়িয়ে দেখবে, কোনোটা যদি ছোট বড় হয় নিয়ে আসবে, চেঞ্জ করে দেবো।
তুমি তো স্টার্টিং সাইজই দিলে কুড়ি,
হ্যাঁ কুড়ি দিলাম।
আঠারো তো হয় না,
প্যান্টটা না, প্যান্টটা দেখো তো
বড় হয়ে যাবে, অনেক বড়।
তো এখানে কিন্তু আমরা চলে এসেছি প্রিয়াংশুর স্কুল ড্রেস নেওয়ার জন্য, তোমরা বুঝতেই পেরেছো। তো স্কুল থেকে এই দোকানটাই বলেছিল যে এই দোকানেই নাকি ওদের সমস্ত স্কুল ড্রেস আর কি পুরোপুরি রেডিমেড পাওয়া যায়।
তো তার জন্যই চলে এসেছি এখানে। আর স্কুলের ভেতরে গিয়ে আজকে কী কী করলাম, আমি তো বুকস নিতে মানে ব্যস্ত ছিলাম। তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু ভিডিও করে দাও, ও যাই হোক খেয়াল করেনি আমার কথাটা হয়তো, তার জন্য কিন্তু ও কোনো ভিডিও করেনি। আর আমি যেহেতু কটা বুকস আছে না আছে সব সব আর কি ম্যাম বলছিল যে সব গুনে নিতে, তো সেটাতেই আমি ব্যস্ত ছিলাম। আর এদিকে কিন্তু আমার ভিডিও করাও হয়নি। তো যাই হোক, তারপরে এই যে চলে এসেছি। আর ওর যেহেতু পুরো স্টার্টিং সাইজ কুড়ি সাইজ I I think, তো সব কিছু সেই হিসাবে নিচ্ছিলাম। বাট হুডিটা বাড়ি যাওয়ার পর দেখেছি যে একটুখানি নাকি ইয়ে হয়েছে, বড় হয়েছে। তো যাই হোক, যেহেতু ওটাই স্টার্টিং সাইজ তো কিছু করার নেই। আর যেটা হচ্ছে গিয়ে blue pant orange T shirt, ওটা হচ্ছে সপ্তাহে চার দিন পরাতে হবে, সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত। আর শুক্রবার হচ্ছে গিয়ে হোয়াইট, ফুল হোয়াইট ড্রেস। তো এটাই এটাই ছিল। আর ওদের স্কুল কিন্তু সপ্তাহে পাঁচ দিন হবে। তো গাইজ সবাই কিন্তু এই যে পুকুর স্কুলের থেকে আসলাম, মানে প্রিয়াংশুর স্কুলের থেকে আসলাম। তো ওদের স্কুলে আজকে বুকস দিয়েছে, তারপরে হচ্ছে গিয়ে ড্রেস যেগুলো কিনতে হয়েছে, বুকস দিয়েছে বলতে বুকসগুলো কিনতে হয়েছে স্কুল থেকে, আর হচ্ছে গিয়ে ড্রেস দিয়েছে। তো চলো দেখাই যে কত কি বুকস দিয়েছে। ওপরে ওঠো বাবা। তো দেখো সন্ধ্যাবেলা কিন্তু আমি বেরিয়ে পড়েছি একা। মেইন হচ্ছে আমাদের আর কি দোকানে যাব, আর মানে মিনি মার্কেটে যাব, এটাই হচ্ছে ব্যাপার। তো কী জন্য বলো তো, পুকুর জন্য স্কুলে কিডস শু, তারপরে হচ্ছে water bottle, pencil box, tiffin box, এই সমস্ত টুকিটাকি কিছু কেনার জন্য পুকুকে মায়ের কাছে রেখে আমি একাই বেরিয়ে পড়লাম। আর তোমাদের দাদা যেহেতু শপে ছিলই, তো ওখান থেকে ওকে নিয়ে বেরোবো একটুখানি কেনাকাটা করার জন্য। তো আমি যদি ওই শপে সব কিছু পেয়ে যাই তাহলে আর বাইরে কোথাও যাব না, ওখান থেকেই সমস্তটা কিনে বাড়ি চলে আসবো।
না, আমার কাছে এখন নতুন কিছু নেই, সব সেকেন্ড।
তো দেখো আমাদের কিন্তু দোকানের মোটামুটি অনেকটাই হয়ে গেছে সাজানো।
এজ ফিফটি নিউ না Edge fifty fusion?
ওইগুলো হচ্ছে সব ring light,
Edge fifty new. আপনি আমাকে এক ঘন্টা পরে ফোন করুন, আমি বলে দিচ্ছি।
আর এইগুলো দেখো নতুন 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 এইগুলো মেশিন।
এজ ফিফটি নিউ কত জিবি লাগবে? এজ ফিফটি নিউ, ঠিক আছে।
বলছি এর থেকে কম ঠান্ডা হলে তাহলে নর্মাল।
অনেক ঠান্ডা ভাই, এ ভাই নর্মালি নিয়ে আয়, খাতে পারবো না।
এই জল মিশিয়ে নাও না।
কি জল এটা? যা তুই নিয়ে আয় তো, নর্মাল নিয়ে যা। তোকে বললাম আরো ছোট থাকলে তাও নিয়ে আয়।
কোনে ছিলেন কোন
ওই পলতাতেই এসবিআই ব্যাংকের ছোট তো,
বাড়ির সামনেই
হ্যাঁ, এখন বাড়ির কাছে রাখা ভালো।
সেম আছে কি দেখে, তুমি দেখে নাও না,
দেখো এটা একটু বড় আছে, এর থেকে ছোটো দেওয়া যাবে কিন্তু
আর একটা ছোট দাও, মানে এটা এমনি বড়।
কারণ ওই জুতোটা একটু লুজ আছে।
আরো বড় আছে।
হ্যাঁ,
তাহলে ঠিক আছে।
যেভাবে লেখা আছে উপরে নিচে না, ভালোই লিখছে সুন্দর করে।
এ দাদাই কোথায়? কলকাতা? কলকাতা একাই আছে আজকে?
ঠিক আছে, এটা দিচ্ছি।
দেবু দেবু।
দেবো তাড়াতাড়ি।
তো গাইস আজকে হচ্ছে প্রিয়াংশুর কিন্তু সকালে একটুখানি দেখিয়েছিলাম স্কুলে গেছি। তো আজকে এত পরিমাণে গার্জেন ছিল যে ভিডিও তোমাদের দাদাভাইকে বললাম, আমি ফোনটা দিলাম যে আমার একটু ভিডিওটা করে দাও, করেইনি, কিচ্ছুই করেনি। তো যাই হোক, আজকে কিন্তু স্কুলে বুকস ডিস্ট্রিবিউশন ছিল। তো তার মধ্যে কি কি বুকস দিয়েছে দেখো, এখানে আছে মোট নট, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা
খাবার
বলো বলো,
আটটা। বলবো
টান দিয়ে
হ্যাঁ, এটা হলো চিপিং খাবার,
বাবা এতগুলো বই, কি বাবা,
ওকে রাখো।
এটা চিপিং খাবার, এটা আমি নিয়েছি খাবার স্কুলে।
আমরা ওর বয়সে মনে হয় এত এত বই পড়িনি।
মা মামাকে
এই এই এইখানে এসে বসো, এখানে বসো, ভিডিও হচ্ছে, এখানটা এখানটা।
এখানে ওখানে বসো আগে, ওখানে বসো, সবাই তোমাকে দেখছে। হ্যাঁ তুমি তো ভালো ছেলে।
এইটা এইটা এই যে কি নাম্বারিং,
হুম
মা
দাঁড়াও দাঁড়াও, এখন ধরতে নেই,
হুম।
আরে
ছাড়ো না, আমাকে একটু দেখাতে দাও ঠিক করে।
তোর হয় তাই তো আমি নিচ্ছি। মা
এগুলো কিন্তু সবই ইংলিশ, এক ওর একটা সাবজেক্টে শুধু বাংলা আছে।
না না না, আমাকে একটা দাও।
একটুখানি সরো, সবই হচ্ছে ইংলিশ বই, ঠিক আছে। ওর অনলি একটা সাবজেক্ট আছে খালি বাংলা, ওটা আমাদের চুইজেবল ছিল যে আমরা হিন্দি নেব না বাংলা নেব। এখন ওয়েস্ট বেঙ্গলে থাকতে গেলে তো সবাইকে বাংলা শিখতেই হবে, কিছু করার নেই। আর হিন্দিটা কন্টিনিউ চলে আমাদের বাড়িতে, ওটা নিয়ে ও এমনিই শিখে যাবে হিন্দি। তো এটা রাইমসের বই, ইংলিশ রাইমসের বই, এই যে স্টোরি আছে, রাইমস আছে, দুটোই আছে। এটা এই যে কিছু দেখো এরকম টাইপের প্র্যাকটিসের, এগুলো প্র্যাকটিসের বই, আর্ট অ্যান্ড ক্রাফট। ও এইগুলো মনে হয় কালার করতে দেবে। এই যে জেনারেল অ্যাওয়ারনেস, জিকে টাইপের এটা, ওয়ার্কশিট আটকিয়ে রয়েছে, আর দেখাতে পারলাম না। তো যাই হোক, এগুলো কিন্তু অনেকগুলো বুকস আছে, প্লাস এখানে আরো কিছু আছে, তার আগে দেখাই। এই যে এটা একটা, এটা হচ্ছে ম্যাথামেটিক্স বুক, আর শুধুমাত্র এই একটা বই আছে বাংলা, এতগুলো যেগুলো দেখলে সবই কিন্তু ইংলিশ, এই একটাই আছে খালি বাংলা।
যাই হোক, ওই অ্যালফাবেট এগুলো শেখানোর জন্য এটা একটা। আর কি আছে ব্যাগে? ব্যাগে কিছু নেই। আর এইগুলো দিয়েছে খাতা, এগুলো হচ্ছে এই যে বুকসগুলো সব আর কি কভার করতে হবে। আর নেম প্লেটটা আমাদের কেনা হয়নি আজকে, ভুল মানে ভুল হয়ে গেছে, ভুলে গেছি। আর এটা হচ্ছে ওদের ডায়েরি, স্কুলের ডায়েরি। তার সাথে দিয়েছে দুটো পেন্সিল, দুটো ইরেজার, শার্পনার দেয়নি। আর এটা হচ্ছে একটা কালার পেন্সিলের পুরো সেট। এটা কি আছে? এটা মনে হয় বাংলা লেখার জন্য দিয়েছে হয়তো, মনে হচ্ছে। এটা ইংলিশ। আর এটা একটা ড্রয়িং, ড্রয়িং করার জন্য ড্রয়িং বুক, বুক না এটা খাতা হবে, বুক ড্রয়িং।
ড্রয়িং বুক।
আর ওদের স্কুলের ড্রেস দেখাই, একটা খুলে দেখা, এটা প্লাস্টিক মনে ছিঁড়ে গেছে। তো এই স্কুলে হচ্ছে সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এইটা থাকবে, প্লাস এর সাথে ব্লু কালার প্যান্ট। যেহেতু প্রিয়াংশুর সাইজ হয়নি দেখে ওর প্যান্টটা ছাব্বিশ তারিখের পরে দেবে বললো না, দেবে। আর শীতের জন্য এটা আছে একটা হুডি, আমি এখনো খুলিনি, এখনই খুললাম সব। বড় হবে নাকি কি জানি, বড়ই হবে এটা, মনে হচ্ছে ছোট আনতে হবে। শীত তো কয়দিনই থাকবে, বেকার হয়ে যাবে। আর অনলি শুক্রবার হচ্ছে এই হোয়াইট, ফুল হোয়াইট থাকবে। আর এই যে এই এই হোয়াইটটা থাকবে হচ্ছে এই অরেঞ্জের সাথে, যেই দিনকে স্কেটস পরবে। আর এই দুটো হচ্ছে ডেলি। চলো এবার দেখাই আর কি কি কিনেছি। এই যে ওয়াটার বটল দুটো, এইটাই মেনলি হচ্ছে, এটা আমি স্কুলে পাঠাবো, এটা এখন পাঠাবো না, এটা এখন দেবো না, কোথাও গেলে এটা বাইরে নিয়ে যাওয়ার জন্য। আর একটা পেন্সিল বক্স কোথায় রাখলো? এই একটা হচ্ছে পেন্সিল বক্স, এটা বাড়িতে সবসময় থাকবে, মানে বাড়ির জন্য রেখে দেবো, এটা বের করবো না। এই আর একটা পেন্সিল বক্সও কোথায় নিয়ে চলে গেছে বাবু, আর একটা পেন্সিল বক্স দেখছি না, নিয়ে মনে পালিয়েছে। আর এই যে আছে কেটস,
বের করো।
পায়ে পরিয়ে রেখেছি। আচ্ছা
আচ্ছা,
এইটাই ঠিক, এর থেকে ছোট নিলে আর হতো না।
এর থেকে ছোট হয়ও না।
কিডস কত কিউট না, ছোট্ট ছোট্ট। অবাক লাগছে, ভাবলেই অবাক লাগছে আমার ছেলেটা নাকি স্কুলে যাবে। এই যে সেই দিন নিয়ে আসলাম বারাসাত নার্সিং হোম থেকে, ওর নাকি তিন বছরও হয়ে যাবে, স্কুলেও যাবে। মানে একটু অবাক বিষয় লাগছে, কত তাড়াতাড়ি আমার ছেলেটা বড় হয়ে গেল মনে হচ্ছে। আর এই যে এই শুটা হচ্ছে সোমবার থেকে পুরো বৃহস্পতিবার পর্যন্ত যাবে। আর কেটসটা হচ্ছে এই যে এই ড্রেসটার সাথে এইটা। তো আমি এই এই শুটারই এই যে দুটো নিয়ে নিয়েছি, যেহেতু এটা ডেলি পরতে হবে এর জন্য। আর ওদের স্কুল কিন্তু সোম থেকে শুক্র পর্যন্ত, শনিবার আর রবিবার ছুটি। কিন্তু আর একটা আর একটা পেন্সিল বক্স কেনা হয়েছিল, আমার ছেলে কোথায় নিয়ে চলে গেছে আমি নিজেও জানি না। ওটা গাড়ি ছিল খুব সুন্দর। এটা হচ্ছে টিফিন বক্স। টিফিন বক্সটা টিফিন বক্সের উপর আবার একটা থালা আছে, প্লেট আছে, কি সুন্দর না, এটা মিল্টনের। তো চলো আর কি বলবো, সারাদিন কি কি করলাম না করলাম, কি কি করলাম না করলাম না, আজকে পুরোটাই শুধু প্রিয়াংশুর প্রিয়াংশুরই সব কিছু দেখালাম, অন্য কিচ্ছু দেখাইনি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা like comment share and subscribe করতে কিন্তু একদম ভুলো না। আর অনেক অনেক করে সাপোর্ট করো, কারণ তোমাদের একটু সাপোর্ট কিন্তু ভিডিও বানানোর জন্য অনেক অনেক বেশি মোটিভেট করে। তোমরা সাপোর্টই করছো না, ঠিকঠাকভাবে সাবস্ক্রাইব করছো না, এর জন্যই তো আমি এখন ভিডিও দিতে দেরি করি। আমাকে কেউ ভালোই বাসছে না, তো কি করবো বলো? অনেক অনেক করে সাপোর্ট করো। কেন বলো তো, এরকম তোমরা যদি সাপোর্ট না করো তাহলে পুরো মোটিভেটটাই চলে যায় ভিডিওর থেকে, বুঝলে? তো অনেক অনেক করে সাপোর্ট করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ যেন টাটা।